আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 2024-25 প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা কীভাবে ভর্তির আবেদন করবেন, কখন থেকে আবেদন শুরু হচ্ছে, সব কিছু আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন শুরু হবে আপনার 1 জানুয়ারি 2025 10:30 থেকে 21 জানুয়ারি 2025 রাত 11টা পর্যন্ত। আমি আবার বলতেছি, আপনার আবেদন শুরু হবে 1 জানুয়ারি 2025 তারিখ থেকে 21 জানুয়ারি 2025 পর্যন্ত। আপনার আবেদন জমা করতে হবে অনলাইনে ডেবিট ক্রেডিট কার্ড অথবা মোবাইল ব্যাংকিং বিকাশ নগদের মাধ্যমে। আবেদন ফি জমা করতে হবে, মোবাইল ব্যাংকিং বা ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে। আপনার এ, বি, সি ইউনিটের জন্য প্রতি ইউনিট 900 টাকা করে কাটবে। আপনাদের প্রতি ইউনিটের জন্য কাটবে 900 টাকা করে। এ, বি, সি, ডি ইউনিট প্রতিটা ইউনিটের জন্য আলাদা করে 900 টাকা করে কাটবে। তারপর হচ্ছে আপনার ই ইউনিটের জন্য 750, F1 G H ইউনিটের জন্য হচ্ছে 600 টাকা করে, আই ইউনিটের জন্য হচ্ছে 500 টাকা করে। আবেদন ফির সাথে 1.2% সার্ভিস চার্জ কাটবে। মানে আপনার বিকাশে যদি 900 টাকা কাটে, 900 টাকার সাথে আপনার 1.2% সার্ভিস চার্জ কাটবে, মানে 910 টাকা বা 15 টাকা কাটবে। আপনার ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট হচ্ছে, ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট 9 ফেব্রুয়ারি 2025। আমি আবার বলতেছি, ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট 9 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। 9 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। আপনারা এই লিঙ্কের মাধ্যমে juadmission.org মাধ্যমে আপনারা আবেদন করবেন। JU admission মাধ্যমে আপনারা আবেদনটি করবেন। এখন দেখা যাক কোন পয়েন্টের জন্য কত কী লাগবে। চলেন আমরা দেখে নিই। আপনার 2020-21 সালের বা পরবর্তী বয়সসমূহ মাধ্যমিক পরীক্ষা, মানে 2000 যারা 23-24-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিছে, গত বছর যারা দিছে আর এই বছর যারা দিছে, ওরা সবাই জগন্নাথে আবেদন, জাহাঙ্গীরনগরে আবেদন করতে পারবে। মাধ্যমিক, উচ্চ সমান, উচ্চ মাধ্যমিক সমান চতুর্থ বিষয়ে মোট জিপিএ গণনা করা হবে। আপনার এ ইউনিটের জন্য আপনার এসএসসি এইচএসসি মিলে 8.5 থাকতে হবে। আপনার এ ইউনিটের জন্য আপনার 8.5 বাধ্যতামূলক থাকতে হবে, এসএসসি এইচএসসি দুইটাই মিলে। তারপর হচ্ছে আপনার বি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদ, সি ইউনিট হচ্ছে কলা অনুষদ, ই ইউনিট হচ্ছে বিজনেস অনুষদ। আপনার বি ইউনিট হচ্ছে সমাজবিজ্ঞান, সি হচ্ছে কলা মানে আর্টসের সাবজেক্ট, ই হচ্ছে আপনার বিজনেস।
আমি আবার বলছি, বি হচ্ছে সমাজবিজ্ঞান, সি হচ্ছে কলা, এ হচ্ছে বিজনেস, এফ ইউনিট হচ্ছে আইন অনুষদ, এফ ইউনিট হচ্ছে আইন অনুষদ। এগুলোতে আবেদন করার জন্য আপনার দুটাই মিলে 8 থাকতে হবে, দুটাই মিলে এসএসসি এইচএসসি মিলে 8 থাকতে হবে। মানবিক ব্যবসা শিক্ষা অন্য শাখার ক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে 8 থাকতে হবে, সায়েন্সের ক্ষেত্রে 8 থাকতে হবে, ব্যবসায়ী ও মানবিক শূন্য 7.5 থাকতে হবে। পৃথকভাবে 3.50 থাকতে হবে। ডি ইউনিটের জন্য হচ্ছে 9 পয়েন্ট থাকতে হবে। ডি ইউনিটের জন্য হচ্ছে জীববিজ্ঞান অনুষদের জন্য 9 থাকতে হবে। চলুন দেখা যাক এখন পরীক্ষার জন্য কী কী লাগবে। আপনার সার্কুলারটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটাতে কী লাগবে, কখন লাগবে। আপনারা ভালো মতো পড়ে আপনারা আবেদনটা শুরু করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের প্রচুর আবার দেখা দিচ্ছি, আপনারা জগন্নাথের আবেদন শুরু হবে, জাহাঙ্গীরনগর আবেদন শুরু হবে 1 জানুয়ারি 2025, আবেদন শেষ হবে 21 জানুয়ারি 2025। পরীক্ষার সম্ভাব্য ডেট হচ্ছে যে 9 ফেব্রুয়ারি 2000 থেকে 19 ফেব্রুয়ারি, এতটুকুর মধ্যে আপনারা কমপ্লিট করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।